সম্মানিত দর্শক ভাইরা আসসালামু আলাইকুম আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি গার্স কাপ মাসের পোনা এবং কি ব্ল্যাড কাপ মাসের পোনা প্রিয় দর্শক এই দুটি মাছের আপনার যদি উচ্চারণ করি তবে এই দুটি উচ্চারণের মধ্যে মূলত দুটি মাছের অর্থ বহন করে সম্মানিত দর্শক আপনারা জানবেন ঘাস যেটা মূলত আপনার পাখি বা গরু ছাগল এগুলি খেয়ে থাকে এবং হচ্ছে আপনার ব্ল্যাক বা কালো এটা মূলত দুটি বিষয়কে আইডেন্টিফাই করে আপনার কাপ মাছ হচ্ছে এক কথায় এগুলি আপনার পুকুরে অতিরিক্ত লতা পাতা কচুরি গুলম জাতীয় উদ্ভিদগুলা যে আছে এক কথায় এগুলি পুকুর পরিষ্কার রাখে আরেকটি বিষয় কি আর আপনার হচ্ছে ব্ল্যাক কার্প যেটা মূলত কালো আকৃতির মাছ এবং এটা মূলত পুকুরে সর্বোচ্চ বড় আকৃতির হয়ে থাকে সম্মানিত দর্শক আপনারা অবশ্যই জানবেন পুকুরে মূলত দানব আকৃতির বাংলা মাছের মধ্যে সব থেকে বড় হয়ে থাকে আপনার কাতল মাছের পোনা এবং এটা মূলত এর চেয়ে থেকেও আপনার বড় বড় হয় এবং এটা হচ্ছে আপনার ব্ল্যাড কাপ মাছের পোনা এবং কাতল মাছের থেকেও এটার আপনার গ্রোথের আপনার ক্যাপাসিটি আপনার কাতল মাছের থেকে প্রায় টু এক্স বা আপনার দেড় থেকে দুই গুণের মতো সম্মানিত দর্শক বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা মূলত আপনাদেরকে দুটি মাছের পুনর দেখাবো এবং আপনারা সহজে বুঝতে পারবেন আপনার কোন পুকুরের জন্য কতটুকু সাইজের পুনঃ আপনার নির্বাচন করলে যাতে মাছগুলি সুস্থ সবল থাকে এবং আপনি যতগুলি মাছ পুকুরে গুনে ছাড়লেন এবং পরিশেষে যখন আপনি কালচার উঠাবেন বা পুকুর সেচ দিবেন যাতে করে ওই মাছগুলি প্রায় মোটামুটি আপনার নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মাছ পান তো সেটা এনস্যুর করার ক্ষেত্রে মূলত আজকের এই ভিডিওটি তৈরি করা প্রিয় দর্শক আপনারা মূলত জানি আপনার আপনার পুকুরে মূলত গাছ কাপ মাছ এগুলি হচ্ছে জাতীয় মাছ মাছ অর্থাৎ বাংলা যেটা সাদা মাছ সম্মানিত দর্শক আমরা জানি বাংলা মাছের খাদ্য নিয়ে এগুলি তাড়াহুড়া করে না এবং এদেরকে রাক্ষসী স্বভাবের নয় এরা মূলত নিরোহ প্রকৃতির এবং এরা মূলত উদ্ভিদ জাতীয় প্রাণী এবং আমিষ জাতীয় খাদ্য খেয়ে থাকে সম্মানিত দর্শক আপনারা প্রত্যেক অবগত আছেন মাছের আপনার আপনার লতা অন্যান্য পুকুরের যে জু প্লাংটন ফ্লাইট প্লাংটন এগুলি খেয়ে মূলত তাদের জীবন ধারণ করে থাকে বিষয় কি ব্ল্যাক কার্প মাছ এক কথায় আপনার তলদেশি যে শামুকগুলা যে আছে আপনার পুকুরের অতিরিক্ত যে একটা অংশ যেটা মূলত আপনার মাছের উৎপাদন ক্ষেত্রে ব্যাহত করে তো সেটা মূলত আমাদের আপনার সমস্যা সমাধান করার ক্ষেত্রে মূলত পুকুরে ব্ল্যাক কার্প মাছ চাষ করা হয় অর্থাৎ এক দুই পাখি যেমন আপনার পুকুরটা পরিষ্কার থাকলো এবং আপনি পুকুরে রাখলেন দানব আকৃতির মাছ বা এগুলি সর্বোচ্চ বড় হয়ে থাকে সম্মানিত দর্শক বর্তমানে আমাদের কাছে মূলত বিভিন্ন সাইজের পোনা আছে আমি আপনাদেরকে এটা বলতে চাচ্ছি আমাদের কাছে মূলত বিভিন্ন সাইজের পোনা আছে যেমন আপনাদের এক থেকে দেড় ইঞ্চি দেড় থেকে দু ইঞ্চি দুই থেকে আড়াই ইঞ্চি তিন ইঞ্চি সর্বোচ্চ চার ইঞ্চি সাইজের পোনা আছে যেটা মূলত ব্ল্যাক কাপ মাছের পোনা গ্রাস কি গ্রাস পোনা আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে সকল মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন অনেকবার একটি প্রশ্ন করে থাকবে ভাই আপনারা কি অল্প পরিমাণে মাছ ডেলিভারি দিয়ে থাকেন কিনা না যেমন আপনার ব্লাড কাপ ধরেন পাঁচশো পিস আপনার গাছ কাপ ধরেন এক হাজার পিস অবশ্যই দেওয়া যাবে আপনি যদি ব্লাড কাপ নিতে চান তো সেই ক্ষেত্রে আপনাকে সর্বনিম্ন অর্ডার করতে হবে পাঁচশো পিস আর যদি আপনার গাছ কাপ বা অন্যান্য বাংলা সাদা সাদা জাতীয় মাছের পোনা নিতে চান তো সেই ক্ষেত্রে আপনাকে অর্ডার করতে হবে মিনিমাম পনেরোশো থেকে দুই হাজার পিস সম্মানিত দর্শক ব্ল্যাক কাপ মাছ যদি আপনার পুকুরে থাকে ও ব্ল্যাড কাপ মাছ যেটা মূলত আপনার পুকুরে মিশ্রভাবে চাষ করতে চান তো সেটা মূলত আপনার প্রতি শতাংশে আমি আপনাকে সাজেটে সাজেস্ট করব মিশ্র চাষের ক্ষেত্রে আপনার পাঁচ থেকে ছয়টি বা সর্বোচ্চ দশ থেকে বারোটি দিতে পারেন এবং কি গাছ কাপ মাছের পোনা যদি আপনি এই পুকুরে মিশ্রভাবে চাষ করেন তো সেই ক্ষেত্রে আপনি শতাংশ হারে আপনার বিশ থেকে তিরিশটাও দিতে পারেন সম্মানিত দর্শক বাংলাদেশের যে কোনো প্রান্তে মূলত আমাদের ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে আপনি যদি চান আমাদের পুকুর থেকে সরাসরি এসে মাছের পোনাগুলি হাতে কুনে বুঝে ক্রয় করবেন তো সেই ক্ষেত্রেও সুব্যবস্থা রয়েছে সম্মানিত দর্শক যিনি আজিজুল হক ওনার সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো মাছের পোনা অর্ডার করতে পারেন প্রিয় দর্শক দেখা হবে নতুন ভিডিওতে তো সেই পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন ঠিকের আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি